প্রিয়ে, তুমি কি সারাটি জীবন আমার পাশে থাকবে?
এই কি কথা স্বামী, আমি এ জন্ম কেন, আমি শত জন্মেও তোমার এই ভাঙা ঘরে প্রদীপ হয়ে থাকব, প্রদীপ হয়ে থাকব স্বামী তোমার ভাঙা ঘর। তুমি আমি বাঁধবো এ ঘর মনের মতো করে গো, মনের মতো করে। প্রদীপ হয়ে থাকবো স্বামী তোমার বিনায় যে সুর বাজে, আমার বিনা তার, ও তোমার বিনায় যে সুর বাজে, আমার বিনা তারে, দুয়ে মিলে মিলন মালা কাঁদব জনম ভরে, দুয়ে মিলে মিলন মালা কাঁদব জনম ভরে। প্রদীপ হয়ে থাকবো স্বামী।
তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার পার, ও তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার পারে, সেই পদ্মারি ঢেউয়ে ঢেউয়ে ভাসবো জনম ভরে, সেই পদ্মারি ঢেউয়ে ঢেউয়ে ভাসবো জনম ভরে। প্রদীপ হয়ে থাকবো স্বামী তোমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধবো এ ঘর মনের মতো করে গো, মনের মতো করে গো, মনের মতো করে। প্রদীপ হয়ে থাকবো স্বামী। স্বামী, অনেক রাত হয়েছে, চলো আমরা এখন ঘুমাতে যাব। তুমি দরজাটা লাগিয়ে দিয়ে আসো।
ঠিক আছে।
আসো, শুয়ে পড়ো। আ হুম হো আহা হা, তোমারে লেগেছে কত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
চাঁদ বুঝি তা জানে। রাতের আধারে দোসর হয়ে তাই সে আমারে জানে, চাঁদ বুঝি তা জানে। রাতের আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের দীপালি। রাতের আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের দীপালি। আকুল পাপিয়া জানে সে কথা বকুলের কানে কানে, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে কত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে। রাতের আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের দীপালি। রাতের আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের দীপালি, আকুল পাপিয়া জানে সে কথা বকুলের কানে কানে, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে। রাতের আকাশে দোসর হয়ে তাই সে আমারে জানে, চাঁদ বুঝি তা জানে। আ আ ও আ আহা।
দেখতে দেখতেই সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, কিন্তু প্রাসাদে পৌঁছানোর পথ যে অনেক বাকি। এখন কি করা যায় নরোত্তম?
আমিও তো তাই ভাবছি মহারাজ। ও ক্ষুধার জ্বালায় আমি যা চলতে পারছি না। আরে আমি আবার ব্রাহ্মণ জাতি কি না, তাই এই পেটটা মাত্রই সার।
বাজে কথা বাদ দিন পণ্ডিত মশাই। এ দেখছি সত্যবানের পূর্ণ কুটির। আজকের রাতটুকু সত্যবানের বাড়িতে কাটিয়ে গেলে হয় না মহারাজ?
আর তাছাড়া কোনো উপায় দেখতে পাচ্ছি না। অর্ধরাত্রি যাপনের এছাড়া অন্য কোনো উপায় নেই।
হে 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 তার বলতে হবে না মহারাজ, শুভস্য শীঘ্রম। আমি না হয় ওই সত্যবানকে ডেকে দিচ্ছি। সত্যবান, ও সত্যবান, আরে বাড়ি আসো নাকি রে বাবা?
এই এই শুনছো? এই ওঠো না,
জন্মের ঘুমাইছে বাড়ি রে, কোন বাড়ি চাইলাম গো বাবু?
এই আরে ওঠো বলছি। আরে দেখো না কে যেন আমাদেরকে ডাকছে।
কে? আরে মহারাজ, আপনি আপনি আমাদের বাড়িতে? আমি তো তাহলে স্বপ্ন দেখছি না তো? প্রণাম মহারাজ, প্রণাম।
আরে বেটা, পায়ের ধুলি নি জীবনে কইরা খাইতে হবে না।
আমি আশীর্বাদ করি তোমরা দীর্ঘজীবী হও।
এবার বলুন মহারাজ, হে কি অভিপ্রায়ে এই গরিবের দুয়ারে এসে দাঁড়িয়েছেন?
আমি গিয়েছিলাম শান্তিপুর অধিপতি অজয় সিংহকে যুদ্ধে পরাজিত করতে, তা প্রাসাদে ফিরতে এখানে সন্ধ্যা ঘনিয়ে এলো। তাই আজকে রাত্রিটুকু তোমার বাড়িতে কাটিয়ে যেতে চাই, এতে তুমি রাজি আছো সত্যবান?
মহারাজ, এ যে আমার পরম সৌভাগ্য, এ যে আমার পরম সৌভাগ্য।
এই যে এরাও সৌভাগ্য। আসো বাবা, একটু ধুলি নাও, ব্রাহ্মণের ধুলি নাও, জীবনে উৎসর্গ হয়ে যাবা।
কিন্তু কিন্তু এই জরাজীর্ণ কুটিরে এ কোথায় দেব আপনার বসিবার স্থান?
ও কি রাজন হে, কোথায় দিব আপনায় বসিবার আসন?
নাই গো মোদে। থাকি মোরা চূর্ণ কুঠিরে, এ কি রাজন হে, কোথায় দিব আপনায় বসি বারাসো। সারাদিন যায় অনা হারে, পারবো না।